দেখেন আমার নবীর সম্মান মর্যাদা কেমন। আমরা আজকে পবিত্র জুমার দিন মসজিদে আসলাম কিসের জন্য? নামাজ পড়ার জন্য, যেন আল্লাহ পাক কি হয়, খুশি হয়। আমরা চাইলে পারতাম আল্লাহর নাফরমানি করে ঘরে বসে থাকতে, কিন্তু আমরা সবাই মসজিদে আসলাম, আমাদের লক্ষ্য যেন আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যায়। তেমনিভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের লক্ষ্য যেন আল্লাহ পাক খুশি হয়ে যায়। যখন মাহে রমজান মাস আসে, আমরা সকলে মাহে রমজানে রোজা রাখি, নামাজ পড়ি, বেশি বেশি ইবাদত বন্দিগি করি, তাসবিহ তাহলিল পড়ি, আমল করার চেষ্টা করি। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, যেন আল্লাহ পাক খুশি হয়ে যায়। তেমনিভাবে দেখেন যাদের তৌফিক রয়েছে তারা হজ করতে যায় নিজের পরিশ্রমের টাকা দিয়ে, লক্ষ্য একটাই যেন আল্লাহ খুশি হয়ে যায়। যাদের জাকাত দেওয়া ফরজ তারা জাকাত দেয় যেন আল্লাহ খুশি হয়ে যায়। এই আপনারা নন্দীপাড়ার মানুষ কত কষ্ট করে এই মসজিদ বানিয়েছেন, কত সুন্দর লাগছে মসজিদ। এত কষ্টের টাকা দিয়ে মসজিদ কেন বানিয়েছেন? লক্ষ্য কিন্তু একটাই, যেন আল্লাহ খুশি হয়ে যায়। আমরা আল্লাহর রাস্তায় দান করি, ভালো কাজ করার চেষ্টা করি, মানুষকে সাহায্য করার চেষ্টা করি, হালাল খাবার ভক্ষণ করে সঠিক পথে থাকার চেষ্টা করি যেন আল্লাহ খুশি হয়ে যায়। ঠিক না? লক্ষ্য শুধু একটা, যেন আল্লাহ খুশি হয়ে যায়। তেমনিভাবে আল্লাহর যত সৃষ্টি রয়েছে সবার ইচ্ছা, সবার লক্ষ্য হলো একটাই, যেন আল্লাহ খুশি হয়ে যায়। এখন আল্লাহর কাছে একটা প্রশ্ন, ও আল্লাহ, আমরা সৃষ্টি, আমরা আল্লাহর আপনার বান্দা, আমরা তো চাই আপনি যেন আল্লাহ খুশি হয়ে যান। ও আল্লাহ, আপনি আল্লাহ কাকে খুশি করতে চান? তখন আমার আল্লাহ পাক বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ পাক বলছে, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন আমি আল্লাহকে খুশি করতে ব্যস্ত হয়ে যাও, সকল সৃষ্টি যখন আমি আল্লাহকে খুশি করতে ব্যস্ত হয়ে যায়, তখন আমার আল্লাহ পাক বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও হাবিব, ও আমার বন্ধু, তখন আমি আল্লাহ আপনি নবীকে রাজি খুশি করতে ব্যস্ত পড়েন। সুবহানাল্লাহ। আমরা ব্যস্ত আল্লাহকে খুশি করতে, আর আমার আল্লাহ ব্যস্ত আমার নবীকে খুশি করতে পারি। সুবহানাল্লাহ।